আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে রেইকি চিকিৎসায় ব্যথা কতদিনে ভালো হয়। আসলে রেইকি চিকিৎসা হিলিংয়ে ব্যথা তাৎক্ষণিক ভালো হয়ে যায়। তো আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, কোনো প্রেক যদি আপনার পায়ে ফুটে যায় অথবা কোথাও ধাক্কা লেগে যদি ব্যথা পান, সেক্ষেত্রে আপনি সাথে সাথে রেইকি হিলিং নিলেন, এটা এক সেশনেই ভালো হয়ে যাবে। তো নির্ভর করবে যে আপনার কি ধরনের ব্যথা। এটাই যদি আপনি আরও কয়েকদিন পরে হিলিং নিতে আসেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার হয়তো এক সেশনে নাও হতে পারে, 2-3 সেশন লাগতে পারে। কারো কারো ক্ষেত্রে 5 দিন 7 দিন লেগে যেতে পারে। এটা ব্যথার ধরনের উপর নির্ভর করবে যে আপনার কতদিন লাগবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক বেশি পুরানো ব্যথা হলে সেক্ষেত্রে আরও বেশি দিন লেগে যেতে পারে। তো আসলে এক কথায় বলতে গেলে ব্যথার ধরনের উপর নির্ভর করবে যে আপনার কতদিন লাগবে কিংবা কতটা সেশনে আপনি ব্যথাটা ভালো হবে। আসলে রেইকি যে কোনো ব্যথার মূল উৎপাটন করে আপনার ব্যথাকে ভালো করে থাকে। শান্তিবাড়িতে নিয়মিত আমাকে পাবেন রেইকি হিলিং সেশনে আপনাদের সাথে। কারো রেইকি বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। শুভকামনা, সবাই ভালো থাকবেন।